সর মনে সর, এই সে গাড়ি চালাচ্ছে দেখি। পাস। গাড়ি চালা। এখন এখানে তিরপল আমরা মেলে দিয়েছি, আর বাড়িতে যে মেশিনে ধানগুলো কাটা হয়েছিল ওগুলো এখন শুকাতে দেবো রোদে, কারণ প্রচুর রোদ দিয়েছে। আর এখন তো প্রতিদিনই কম বেশি ঝড় বৃষ্টি হচ্ছে, ওই জন্য আজকে রোদ দিয়েছে বলে আমরা এগুলো আজকে মেলবো। মনু, আর ওপাশে আমাদের ভাতও বসে গেছে এখন। তো এই যে এই কয়েকটা বস্তা ধান আছে, এই কয়েকগুলাই এখন মেলতে হবে। আর একে আজকে কাজে যায়নি বলে একে আজকে মাথায় তুলে এগুলো বোয়া করাবো। চলো।
এই চেকে দাম মনু দায় আমার খানা একদম খুব কামিয়ে দেয় মনু। বাবু খুব কাজ করছে, দেখছো সব কাজ শিখে গেছে মনু। কি হচ্ছিস মনু? হ্যাঁ চিকে দাম, হ্যাঁ চিকে দাম, এই চিকে দাম, হ্যাঁ থেকে দাম মনু। হুম।
তো এখন দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে, আর এটা হচ্ছে সন্ধ্যের সময় রান্না করবো, তাই এখন থেকে ঘুগনিগুলোকে বেছে রেখে দিচ্ছি, কারণ বিকালে সময় হবে না, তার উপরে ঝড় বাতাস চলে আসবে, ওই জন্য এখন থেকে এগুলোকে রেডি করে নেবো। তো এখন দুপুর 12:30 বাজে, আর 12টার সময় এই যে এলো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো আমাদের সাইকেলটা খারাপ হয়ে গেছিলো, ওইটা সারাতে গেছিলো, আর কিছুগুলো বাজার করার ছিল, ও তো কাজে চলে যাচ্ছে এখন, ও কিছুই আর এখন সময় হচ্ছে না বাজারে যাওয়ার, ওই জন্য আজকে একটু সময় পেয়েছিল, তাই বললাম যে তাহলে বাজারে যাও, সাইকেলটাও সারিয়ে আনো। আর কিছু দরকারি জিনিস ছিল, যেমন হচ্ছে এই যে বাবুর পাউডার, মানে ক্যান্ডিড পাউডার, এটাও শেষ হয়ে গেছিলো। আর এই গরমে আমার জীবনে ঘামাচি বেরায় না, কিন্তু বাবুর এত ঘামাচি বেরিয়েছে, গোটা গলায়, কপালে, মুখে টুকে, মানে নাকে টাকে সব বেরিয়েছে। ওই জন্য বললাম তাহলে পাউডারটা নিয়ে এসো। আর এই পাউডারটা না খুব ভালো বাচ্চাদের ক্ষেত্রে, তোমরা তো জানোই, তো যারা জানো না তাদেরকে বলছি, এটা লাগালে কিন্তু একদিনের মধ্যেই পুরো শুকিয়ে যায় ঘামাচিগুলো, আবার উঠলে আবার লাগাতে হবে, কিন্তু পাউডার না লাগানোর ফলে কী হচ্ছে, সেগুলো উঠছে, পেকে যাচ্ছে, আবার বেরাচ্ছে, পুরো হিজিবিজি অবস্থা। আর এটা গরমের জন্য এই যে সুদল নিয়ে এলো, এটাতে জলে দিয়ে তারপরে ওকে স্নান করালে ভালো। তো এটা আগে একবার এনেছিল, ওটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, তাই ওটা আরেকটা নিয়ে চলে এসেছে। ওকে 500 টাকা দিয়েছিলাম, 100 টাকা মাত্র ফেরত এনেছে। আর এই দুটো তো এনেছে, আর এনেছে হচ্ছে বাবুর জন্য কাজু, এটাতে এক ডাবাও হয়নি, আর এটাই নিয়েছে নাকি 110 টাকা। তো আমরা বাড়িতে যে কাজুটা ইয়ে করেছিলাম, তুলে এনেছিলাম, ওটা তো ছাড়াতে কষ্ট, তাই ওটা বিক্রি করে তারপরে ওই টাকা দিয়ে আবার মানে আমরা এই ছাড়ানো কাজুগুলো কিনছি। তো ওটা বিক্রি করা হয়নি, আগের বারে বিক্রি করেছিলাম, এবার একটা আছে, ওটা পরে বিক্রি করব। আর একটা জিনিস নিয়ে এসছে লিচু। তো ওকে আমি বলেছিলাম যে তুমি যদি বাজারে যাও লিচু নিয়ে আসবে, কিন্তু লিচুগুলো অতটাও ভালো নয়, কেমন শুকনো শুকনো দেখাচ্ছে, এই যে কেমন শুকনো শুকনো দেখাচ্ছে। তো যাই হোক নিয়ে এসছে, একদিনে খেয়ে শেষ করে দিতে হবে। মোটামুটি মানে টাটকা নয় এগুলো, এই যে পাতা টাতা সব শুকিয়ে গেছে। এই কয়েকটা নিয়ে এসছে, 3-10টাও হবে না। এই কটা এনেছো কেন মা, একটা করেও হবে না সবার, এই যে এই কয়েকটা নিয়ে এসছে। তো এটাই খেয়ে নেবো, আর কি করবো। তো চলো এখন আমার তো স্নান হয়ে গেছে, আর বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি এখন খেয়ে দিয়ে দেখি তারপরে কী সব করি। তো চলো।